হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Lazada অ্যাপসে প্রোডাক্ট অর্ডার করবেন। সো এর জন্য অবশ্যই আপনারা Lazada অ্যাপটা প্রথমে ওপেন করবেন অ্যান্ড তারপর আপনার যেই পছন্দের প্রোডাক্টটা এটা আর কি সিলেক্ট করবেন অ্যান্ড তারপর এখানে দেখতে পারবেন যে বাই now shopping, এখানে ক্লিক করবেন অ্যান্ড তারপর আপনি কি কালার নিতে চাইতেছেন এটা সিলেক্ট করবেন, যেমন কালার দেওয়া যদি থাকে, ধরেন সাপোজ আমি যেটা আছে এটাই, অ্যান্ড তারপর বাই নাও এখানে ক্লিক করলাম অ্যান্ড তারপর লোকেশন অ্যালাউ দিতে বলবে, দিয়ে দিবেন। তারপর এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করবেন অ্যান্ড তারপর মূলত এখানে আপনার অর্ডার হয়ে যাবে। এখানে ভিউ অর্ডারে ক্লিক করলে আপনি অর্ডারে সব কিছু দেখতে পারবেন। সো এখানে মূলত আমার আর কি Lazada একটা ফ্রি আর কি আপনার শপিং করার ভাউচার আসলো এবং ওটা এর জন্য এখানে আপনার আর কি আমার থেকে জিরো টাকা চাইতেছে, ঠিক আছে। সো আমি প্রথমত মূলত আর কি অ্যাকাউন্টটা খুলছি এই কারণে। যাই হোক, এখন মানে প্রোডাক্ট অর্ডার করা একদম সোজা, আপনার অ্যাড্রেস ম্যাড্রেস সব সিলেক্ট করা থাকলেই শুধু বাই নাও, এরপর আপনার প্লেস অর্ডার সিলেক্ট করবেন যা যা যেই কালার চান এবং এরকম এইগুলোই আর কি। সো তারপর অর্ডার হয়ে গেলে তারপর আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা অর্ডার দিয়েছি, এটা কিন্তু আপনার এখানে শো করছে। তো শিপে অ্যান্ড তারপর রিসিভ আর কি। সো দেখতে পাচ্ছেন। সো এভাবে মূলত আর কি Lazada অ্যাপসে প্রোডাক্ট অর্ডার দিতে হয়। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।